Vivo S1।
Vivo S1।
জি, যারা কম বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, বেস্ট একটি প্রোডাক্ট ভিভো S1, 8 GB 256 GB, box সহকারে দিচ্ছি।
হুম হুম
ভিডিও আগে ভিডিও ছিল 8800 টাকা, এই ভিডিও থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
অবশ্যই 8500 টাকা। ভাই, এটাও কি সম্ভব?
স্যামসাং M12, যারা বিগ ব্যাটারি চাচ্ছেন, আগে ভিডিওতে বলা হয়েছে এটা 7000 এমএএইচ এর ব্যাটারি, এবারকার 4 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র।
Samsung M12
Oppo A3s 6 GB 128 GB, আগে ভিডিওতে ছিল কত? 5500, এই ভিডিও থাকবে মাত্র 5300 টাকায়, 5300 টাকায়, 200 টাকা discount.
5500, 5300 টাকা। এটাতেও 200 টাকা ডিসকাউন্ট।
Poco C55, Poco C55 4 GB 64 GB দিচ্ছি মাত্র।
Poco C55, Vivo Y19,
Vivo Y19 8 GB 256 GB দিচ্ছি আজকে। আগের র্যামে ছিল ভাইয়া, র্যাম গুণে প্রাইস দিচ্ছি, এবার র্যামে থেকে কমাই দিব মাত্র।
অবশ্যই
Vivo Y85, জি 6 জিবি 128 জিবি, আগের ভিডিওতে কত ছিল 5400, এই ভিডিও থাকে মাত্র 5100, 100 টাকা লাভ দিবেন, প্রোডাক্ট আপনার।
Vivo Y85, অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু কালেকশন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ JR international. আর JR international থেকে আজকে আমাদের সাহায্য করবে আলবি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য phone নিয়ে আপনি হাজির। প্রাইসটা থাকছে কিরকম?
আজকে হচ্ছে সেরা একটা অফার দিয়ে দিব।
ইনশাআল্লাহ
অবশ্যই যারা আগের ভিডিওটা দেখছেন তার থেকে পারবো যে মডেলটা হয়তো আগের ভিডিওতে যেটা বেশি দেওয়া হয়েছে তা পারবো ওটা একটু কমাই দিব আর কি।
ইনশাআল্লাহ।
জি, প্রত্যেকটা মডেল থেকে আগের ভিডিও থেকে 500 থেকে 1000 টাকা কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে কালেকশন থেকে শুরু করবো ভাইয়া।
আজকে শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR international.
আচ্ছা, তাহলে শুরুতে কোন ফোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে phone দেখাবো হচ্ছে আজকে এলজির কিছু প্রোডাক্ট দেখাই ভাইয়া, আনকমন ভাইয়া, মানে পুরো বাংলাদেশে খুঁজলেও এরকম প্রোডাক্ট পাওয়া যাবে না মনে হয়।
আনকমনের ভিতরে। ওকে,
এটা হচ্ছে LG G5, হিউজ কোয়ান্টিটি আছে LG G5, 4 GB 64 GB, একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ বা স্ক্র্যাচ দেখাতে পারলেই 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
huge quantity আছে। ওকে, দাগ স্ক্র্যাচ দেখাতে পারলে 500 টাকা ডিসকাউন্ট, 8500 টাকা।
অনলি 8500 টাকায়, অনলি 8500 টাকায়, যার যত পিস নিতে মন চায় নিতে পারবে,
এখন যার যত পিস নিতে চায় নিতে পারবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একেবারে ইনটেক কন্ডিশন বলতে পারেন।
একদম ইনটেক কন্ডিশনের ভাইয়া,
এগুলো মূলত স্টক লটের প্রোডাক্ট হয়ে থাকে, তার কারণে কিন্তু একদম কম ইউজ বলতে পারেন যে এমন কিছু phone থাকে যে ইউজই হয় নাই।
ইউজও হয়নি। জি, তারপর হচ্ছে আইফোনের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
iPhone X, জি iPhone X 64 জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
iPhone X কত জিবি? ওকে,
দুইটা কালার ভিতরে দুইটাই 85% প্লাস ব্যাটারি হেলথ আছে। একটা হচ্ছে 87, 85। এটা হচ্ছে বক্স সহ, বক্স ছাড়া আছে। বক্স সহটা প্রাইস দিচ্ছি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা,
এবং হচ্ছে বক্স ছাড়াটা যেটা সেটা দিচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, দুইটা আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর হচ্ছে আইফোন এক্স এর আরেকটা ভেরিয়েন্ট 256 জিবি।
ওকে, iPhone X 256 GB.
জি, আমাদের কাছে যেগুলো যেগুলো আইফোন দেখছেন প্রত্যেকটা ফেস আইডি টু আনলকে পাবেন এবং 90% ব্যাটারি হেলথ প্লাস পাবেন, 90 প্লাস পাবেন। তো এটা হচ্ছে আইফোন এক্স 256 জিবি, এটাও 85 প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, জি।
আচ্ছা, তারপর?
iPhone 7 plus.
iPhone 7 plus.
iPhone 7 plus 128 GB only device দিচ্ছি মাত্র 13,500 টাকায়।
ওকে,
মাত্র 13,500 টাকা ভাইয়া।
13,500 টাকা। ওকে, গত ভিডিওতে কিন্তু 1000 টাকা বেশি ছিল, আজকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন।
জি আমি ভাই কথা আপনার ভিউয়ারদের কথা দিয়েই নিছি যে আজকে গত আগের ভিডিওগুলো থেকে এই থেকে 500 থেকে 1000 করে ডিসকাউন্ট করে দেবো আমি।
ওকে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু এরকম ডিসকাউন্ট আছে।
অবশ্যই এটা দেওয়ার কারণটা হচ্ছে আমাদের অফারটা আবার বলে দিই, আমাদের আগের ভিডিওতে বলা হয়েছে, এই ভিডিওতে বলে দিই, আমাদের অফারের লিমিট থাকবে হচ্ছে 3 দিন।
আচ্ছা,
ভিডিও ছাড়ার পরই 3 দিন কাউন্ট করা হবে। এই 3 দিন আপনি যত পিস দরকার, এই প্রাইস যে প্রাইসে আমি ভিডিও দিয়েছি সেই প্রাইসে আমি তত পিস দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে iPhone 11 Pro।
iPhone 11 Pro।
জি, 3 ক্যামেরার ফার্স্ট phone.
ওকে,
3 ক্যামেরার ফার্স্ট phone দিচ্ছি আজকে মাত্র 35,500 টাকায়। মাত্র 35,500 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
35,500 টাকা। এটা তো 1000 টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
জি, এটা হচ্ছে 256 জিবি 11 প্রোটা।
ওকে, তারপর?
এটা হচ্ছে 11 প্রো ম্যাক্স, এটা 256 GB.
আচ্ছা, 11 Pro Max 256 GB, 90 plus battery.
জি, এটা 90 plus battery, 90 plus battery. জি, অনেক ডাউট থাকতে পারে ভাই, আপনি শপে এসে দেখে যাবেন তারপর নিতে পারবেন।
আচ্ছা,
90 প্লাস ব্যাটারি দিব মাত্র 256 জিবি 42,800 টাকায়।
42,800 টাকা।
42,800। এটাতে আমি মিনিমাম 2,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
ওকে, 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে 1 থেকে 2000 টাকার মতো ডিসকাউন্ট আছে। অবশ্যই যারা দেখছেন ভিডিওটা না টেনে পুরোটা দেখেন।
জি, তারপর হচ্ছে Poco X3 Pro।
Poco X3 Pro, গরিবের গেমিং phone.
জি, Poco X3 Pro আগের ভিডিওতে দেওয়া ছিল 6 জিবি 128 জিবি মাত্র 12,800 টাকায়। এই ভিডিও দিব মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকা, ফ্ল্যাট প্রাইস, 500 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকায়, এটা তো 500 টাকা ডিসকাউন্ট। ওকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গেমিং phone 500 টাকা ডিসকাউন্ট হলে পেয়ে যাচ্ছেন।
জি, Oppo Reno Z।
Oppo Reno Z।
জি, 8 জিবি 512 জিবি এবং 256 জিবি দুটো অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 9,800 টাকায় এবং 8 জিবি 512 জিবি দিচ্ছি মাত্র 10,800 টাকায়।
ওকে,
জি, 9,800 টাকা, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,800 টাকায়, 9,800 টাকা। ওকে ওকে, ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে Oppo A53s 5G।
Oppo A53s 5G।
G, Oppo A53s 5G 8 GB 256 GB, এটা আগে ভিডিওতে ছিল 10,500 টাকা, এটা প্রাইস দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, এটা তো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A93s 5G।
A93s 5G
Oppo A93s 5G 8 GB 256 GB, side mounted fingerprint পাবেন। MediaTek Dimensity processor use করা হয়েছে, gaming processor.
gaming processor,
জি, সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 mAh battery, only কত দিব ভাইয়া?
কমাই দেন আজকে, এটা তো 500 টাকা ডিসকাউন্ট
অনলি আগের ভিডিওতে কি বলছিলাম ভাইয়া? 10,500, 53s, 93s, আজকে সমান সমান, যেটা নিবেন, যেটা নিবেন 10 ফ্ল্যাট ডিসকাউন্ট।
ছিল। 10 ফ্ল্যাট ডিসকাউন্ট, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, বরাবর 10,000 টাকা।
জি,
আচ্ছা, তারপর?
Oppo F17।
Oppo F17।
Oppo F17 8 GB 256 GB ভাইয়া, super AMOLED display, in display fingerprint পাবেন।
ওকে,
বক্স চার্জার সহকারে আগে ভিডিও দেওয়া ছিল 9500, এই ভিডিও থাকবে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, পাইকারি দামে।
9000 টাকা, এক পিস নিলেও পাইকারি দামে।
জি, Oppo A44 5G।
আচ্ছা আচ্ছা, তারপর? Oppo A44 5G।
G, Oppo A44 5G 6 GB 128 GB দিচ্ছি মাত্র, আগে ভিডিও ছিল 11,500, এই ভিডিও থাকবে মাত্র 10,500, মাত্র 10,500।
10,500। আচ্ছা, তারপর?
Oppo A15s 5G।
Oppo A15s 5G।
G, Oppo A15s, sorry, এটা 5G model হবে না, Oppo A15s 8 GB 256 GB, এটা প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকা।
আচ্ছা, শুধু Oppo A15s 8000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo F7 Youth।
Oppo F7 Youth,
জি, Oppo F7 Youth 6 GB 128 GB box charger সহকারে দিচ্ছি। আগের ভিডিওতে কত ছিল ভাইয়া?
আগের ভিডিওতে 6500 টাকা ছিল,
6500 টাকায়। এই ভিডিওতে থাকবে মাত্র 6300 টাকায়, 6300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
6300 টাকা, এটা তো 200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে ডিসকাউন্ট আছে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
জি। এরপর হচ্ছে Oppo A3s।
A3s
Oppo A3s 6 GB 128 GB, আগে ভিডিওতে ছিল কত? 5500। এই ভিডিওতে থাকবে মাত্র 5300 টাকায়, 5300 টাকায়, 200 টাকা ডিসকাউন্ট।
5500, 5300 টাকা, এটাতেও 200 টাকা ডিসকাউন্ট।
যেটাতে ভাই ডিসকাউন্ট আমার প্রত্যেকটা প্রোডাক্ট থেকে সর্বোচ্চ 200 থেকে 100 টাকা লাভ, আর কিছুই না ভাই।
ওকে,
আজকে বাকি প্রোডাক্ট সব আপনার ভিউয়ারদের জন্য।
অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s
G, 6 GB 128 GB, আগের ভিডিওতে ছিল মাত্র 6300 টাকা, এই ভিডিওতে থাকবে মাত্র 5800 টাকায়, 5800 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই 5800 টাকা, বরাবর 500 টাকা ডিসকাউন্ট।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট আছে।
ওকে, প্রত্যেকটা ফোনে কিন্তু ডিসকাউন্ট আছে আজকে
এবং কি আপনি যে মডেলটা পছন্দ করছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং কি যে প্রাইসটা আপনার, যে প্রোডাক্ট আপনার প্রাইসটা অতিরিক্ত মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমাদের রাব্বি ভাই অবশ্যই সেটা কমেন্ট রিপ্লাই আমাদেরকে দিয়ে দিবে, আমরা চেষ্টা করবো এটা কমাই দিতে।
ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে Oppo F11।
Oppo F11,
জি, Oppo F11 8 GB 256 GB box charger সহকারে দিচ্ছি। আগের ভিডিও ছিল কত ভাইয়া? 8000, 7800 টাকা, এইটা দিচ্ছি মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
7500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A37।
Oppo A37।
Oppo A37 2 GB 16 GB, 2 GB 16 GB, যারা কম বাজেটের ভিতরে 4G phone চাচ্ছেন, MI 3 তো অনেক কিনেন ভাই, 3500 টাকা দিয়ে MI 3 কিনেন, আজকে 4G phone দিব, 2 GB হোক 4G phone তো নেটওয়ার্ক স্পিড পাবেন, আজকে সেরা প্রাইস মাত্র 3000 টাকায়।
okay, আচ্ছা আচ্ছা, আগের ভিডিওতে 3200 ছিল, 200 টাকা ডিসকাউন্ট।
এই যে 3000 টাকা করে ভাইয়া, 200 টাকা ডিসকাউন্ট।
ওকে, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে আপনার MI 4X, জি, বা Redmi 4X 2 GB 16 GB, 2 GB 16 GB দিচ্ছি, আগের ভিডিওতে 3800, এই ভিডিও থাকবে মাত্র 3400 টাকা, মাত্র 3400 টাকা, 400 টাকা ডিসকাউন্ট।
MI 4X, খুবই কিউট কিন্তু। ওকে, 3400 টাকা, 400 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Realme 9i।
Realme 9i,
Realme 9i এটা হচ্ছে উইথ বক্স।
ওকে, বক্স সহ
জি, বক্স, আগের ভিডিওতে বক্স ছিল, এই ভিডিওতে বক্স থাকবে। এটা প্রাইস 6 জিবি 128 জিবি মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, 1000 ডিসকাউন্ট থাকবে এটাতে।
13,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে Realme C21।
Realme C21
জি, Realme C21 4 GB 64 GB only 7500 টাকায়, অনলি 7500 টাকা।
7500 টাকা,
আগের ভিডিও ছিল 8500, এবার হচ্ছে 7500 টাকা।
7500 টাকা।
জি।
আচ্ছা, তারপর Redmi Note 8,
Redmi Note 8। জি, Redmi Note 8 এর একটা হিউজ কালেকশন আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ। আগে ভিডিও ছিল কত ভাই? 10,000 টাকা।
আজকে কত দিব?
আজকে কত? আজকে 200 টাকা ডিসকাউন্ট করবেন নাকি?
আর 9500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, বক্স সহ কিন্তু 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন 500 টাকা ডিসকাউন্টে।
জি ভাই, Redmi 13C, Redmi 13C 8 GB 256 GB only device দিচ্ছি মাত্র, আগের ভিডিও ছিল 12,500, এই ভিডিও থাকে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
Redmi 13C 11,500, 1000 ডিসকাউন্ট। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে Poco C55, Poco C55 4 GB 64 GB দিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, 3 দিনের সেরা অফার।
Poco C55 11,500 টাকা, একেবারে 3 দিনের সেরা অফার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Samsung A04s।
Samsung A04s।
জি, আগের ভিডিওতে ছিল 10,500, 4 জিবি 64 জিবি, এবার থাকবে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, বড় ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, 10,000 টাকা, বরাবর ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, তারপর
Samsung M12, যারা বিগ ব্যাটারি চাচ্ছেন, আগে ভিডিওতে বলা হয়েছে এটা 7000 এমএএইচ এর ব্যাটারি, এবারকার 4 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র 12,500 টাকা।
Samsung M12
জি, এটা থাকবে জি 2000 টাকা, জি 2000 টাকা ডিসকাউন্ট, চাঁদের দেশে, জি
12,500 টাকা, 4 জিবি 64 জিবি 7000 এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে চাঁদের দেশে, এক চার্জে চাঁদের দেশে চলে যাবেন, 7000 এমএএইচ এর ব্যাটারি।
7000 এমএএইচ ব্যাটারি।
ওকে, তারপর
এরপর হচ্ছে Redmi 10A।
Redmi 10A, দুইটা কালার আছে,
জি, Redmi 10A দুইটা কালার আছে, দুইটাই 4 জিবি 64 জিবি, আজকে প্রাইস দিও মাত্র 8500 টাকা করে, মাত্র 8500 টাকা করে।
8500। এখন কার আগে কে নেবেন?
কার আগে কে নিবে? জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y16।
Vivo Y16
জি, Vivo Y16 6 GB 128 GB, 4 GB 64 GB আছে, 4 জিবি 64 জিবি আপাতত স্টক আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি।
ওকে, ভালো প্রাইস, 9500 টাকা। তারপর
তারপর হচ্ছে Samsung F13।
Samsung F13
জি, Samsung F13 6 GB 128 GB only 12,500 টাকা, অনলি 12,500 টাকা, AMOLED display, side mounted fingerprint পাবেন।
12,500 টাকা। আচ্ছা, ওকে, তারপর
এরপর হচ্ছে যারা গরিবের S23 চাচ্ছেন, জি গরিবের S23, এটা মডেলটা বলবো না, অবশ্যই মডেলটা আপনারা বলবেন, এটা মডেল কমেন্ট করবেন যারা যারা জানেন, যারা যারা জানবেন অবশ্যই যে এসে বলতে পারেন যে মডেলটা, আমি ভিডিওতে যে প্রাইসটা বলবো তার থেকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
গরিবের S23। আচ্ছা, কমেন্ট করবেন আপনারা, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে যে মডেল বলতে পারবে।
জি, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা,
তারপর বলেন 12,500। ওকে, গরিবের S23 দেখতে পাচ্ছেন, যে মডেলটা বলতে পারবেন আর 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং আরেকটি মডেল, স্যামসাং এ সিরিজের Samsung A13, Samsung A13 4 GB 64 GB super AMOLED display, এটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
ওকে, Samsung A13
এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, তারপর
Samsung F04, জি 4 জিবি 64 জিবি অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
Samsung F04। ওকে, 8,500 টাকা।
জি।
ওকে, ভালো প্রাইস। তারপর
এবং কি হচ্ছে Vivo S1।
Vivo S1।
জি, যারা কম বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, বেস্ট একটি প্রোডাক্ট Vivo S1, 8 GB 256 GB, box সহকারে দিচ্ছি।
হুম
ভিডিও আগে ভিডিও ছিল 8,800 টাকা, এই ভিডিও থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, এটা সম্ভব ভাইয়া।
অবশ্যই 8,500 টাকা। ভাই, এটাও কি সম্ভব? আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Vivo T1।
Vivo T1
জি, Vivo T1, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
11,500 টাকা। ওকে, পানির মতো ক্যামেরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যামেরা। তারপর ভাই কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, দুইটা কালার আছে,
Vivo S1 Pro দুইটা কালার আছে, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint পাবেন। এটা বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 8,800 টাকায়, 8,800 টাকায়, 200 টাকা ছাড় দিচ্ছি,
চমৎকার ক্যামেরা। 8,800 টাকা। ওকে, গত ভিডিও থেকে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট।
আর 200 টাকা ডিসকাউন্ট
কোথাও পাইছেন নাকি এটা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
অবশ্যই।
আচ্ছা, তারপর ভাই যান।
তারপর হচ্ছে Vivo Y17, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে।
ওকে, দুইটা কালার আছে, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
Y17 দিচ্ছি মাত্র 7,000 টাকায়, অনলি 7,000 টাকায়, 6 জিবি 128 জিবি, 5,000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 7,000 টাকা।
7,000 টাকায়। ওকে, মাত্র 7,000 টাকা, ভালো প্রাইস।
জি।
তারপর
তারপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19,
জি, Vivo Y19, 8 GB 256 GB দিচ্ছি আজকে। আগের র্যামে ছিল ভাইয়া, র্যাম গুনে প্রাইস দিচ্ছি, এবার র্যামে থেকে কমাই দিব মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, 7,500।
অবশ্যই র্যামের থেকেও কম থাকবে। কত? ঠিক আছেন?
ঠিক আছে ভাইয়া,
ওকে, মাত্র 7,500 টাকায় 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
ওকে, দারুণ প্রাইস। তারপর ভাইজান
তারপর হচ্ছে Vivo Y11।
দুইটা কালার আছে,
জি, দুইটা কালার আছে, আর 6 জিবি 128 জিবি, 5,000 এমপিয়ার বিগ ব্যাটারি, box charger সহকারে দিচ্ছি অনলি 6,300 টাকা, 6,300 টাকায়।
6,300 টাকা, এক পিসও পাইকারি দামে,
এক পিস, সব এক পিস নেন বা 10 পিস নেন, পাইকারি দাম আপনি পাবেন।
3 দিনের সেরা অফার।
3 দিনের সেরা অফার থাকবে।
তারপর
Vivo Y85।
Vivo Y85,
জি, 6 জিবি 128 জিবি, আগের ভিডিওতে কত ছিল 5400, এই ভিডিও থাকে মাত্র 5100, 100 টাকা লাভ দিবেন, প্রোডাক্ট আপনার,
অবশ্যই মাত্র 100 টাকা লাভ দিয়ে phone নিয়ে যাবেন।
phone নিয়ে যাবেন।
ওকে, পুরো যৌবন লাল কালার দেখতেই পাচ্ছেন, যার যে কালার ভালো লাগে দিতে পারবেন।
পুরো। Vivo Y93, 6 GB 128 GB, box charger সহকারে দিচ্ছি অনলি 5500, 5500।
Vivo Y93 5,500।
আগের ভিডিও ছিল 5800 টাকা,
ওকে, এবারে কিন্তু 300 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, Y67, ওকে দিয়ে দেন আজকে 4200 টাকা, মাত্র 4200 টাকায় 6 জিবি 128 জিবি, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
Vivo Y67, 6 GB 128 GB, এটা হচ্ছে সেরা প্রাইস দিয়ে দিব ভাইয়া মাত্র 4200 টাকায়, 4200 টাকায়, 6 জিবি 128 জিবি, সামনে আমার ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সম্ভব।
এটাও কি সম্ভব?
সাথে 7 দিনের নয়, 10 দিনের রিপ্লেসমেন্ট।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হোক 10 দিনের ভিতরে ফুললি ফুল চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি, Phone fully change.
ওকে, তো মোটামুটি কালেকশন আজকের মতো শেষ।
না, আরেকটু এসে ভাইয়া, আরেকটা আছে আপনার ভিউয়ারদের জন্য সেরা একটা অফার দেখতে পাচ্ছেন, হয়তো মডেলটা চিনতে পারছেন, আগে ভিডিওতে ছিল, হয়তো ওনারা কেউ নিতে হয়তো অনেকেই ভাই এটা নিয়ে মারামারি লেগে গেছে একটা অবস্থা, সেজন্য দিতে পারেনি কাউরে, ভাবছি যে আমি পরে ভিডিও লেগে অফার রেখে দিব, যে ফার্স্ট কমেন্ট করবে, ফার্স্ট লাইক করবে, ফার্স্ট শেয়ার করবে, অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা দেখাবেন, তার জন্য এই প্রোডাক্টটা থাকবে অনলি 3500 টাকায়, 3500 টাকায়।
হুম হুম অবশ্যই। 3500 টাকা। আচ্ছা, যদি এটার কেউ নাম বলতে পারেন আরো ডিসকাউন্ট, আরো 100 টাকা ডিসকাউন্ট, আরো 100 টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট, আরো 100 টাকা ডিসকাউন্ট, জান কথা দিলাম, আর 100 টাকা দিব, সাথে হচ্ছে এটার বক্স, বক্স সহ যে নাম বলতে পারবে।
ওকে, যে নাম বলতে পারে বক্স, এখন যে নাম বলতে পারে। আচ্ছা আচ্ছা, কমেন্ট সেকশনে অবশ্যই নাম বলবেন। তো আজকে বিদায় নিয়ে নিই, কি বলেন?
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল JR international আজকের কালেকশন গুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটু লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।